আমি যদি বলি আমি ভালো ছিলাম সেদিন তুমি আমার লজ্জা দিয়ে তুমিও জাহান্নামী, আপনি সেদিন ভালো বলছিলেন কেন? কিন্তু পেয়েছি, আল্লাহ আমাকে জান্নাত দিয়েছেন, আর তুমি যদি জাহান্নামের দিকে যাও সেদিন বলবো আমি বাইজিদ ভালো। আমাদের মধ্যে অহংকার আছে না নাই? কষ্ট পায়ের না, মসজিদ থেকে আলোচনাটা শুরু করি। অনেক খতিব আছে মুয়াজ্জিনকে ধমকি দিয়া কথা কয়, এমন খতিব আমাদের বড়ুয়াতে নাই। কিছু কিছু খতিব আছে দাওয়াতের টাকা সবগুলা পকেটে ঢুকালায়, কথা কন না কেন? কিন্তু আপনাদের কাছে জানতে চাই, দাওয়াতের টাকাটার হক বেশি ইমামের, খতিবের না মুয়াজ্জিনের? আস্তে আস্তে কয়, আরো আস্তে কয়। কেন মুয়াজ্জিনের? কারণ মসজিদটা খতিবের দায়িত্বে নাই, মসজিদটা ইমামেরও দায়িত্বে নাই। রাসূল তিরমিজিতে বলেছেন নামাজটা ইমামের দায়িত্বে, মসজিদটা হলো মুয়াজ্জিনের দায়িত্বে। এই জন্য মসজিদের দাওয়াতের টাকাটা সবার আগে মুয়াজ্জিন পাওয়ার কথা, কিন্তু আমরা খতিবের পকেটে টাকা দেই, মুয়াজ্জিনের দিকে তাকাইও না। তার মানে আমাদের মুরব্বীরা বলে তেলওয়ালার মাথায় তেল দেয়, এই অভ্যাস আমাদেরও আছে না না? এমন অভ্যাস আমাদের নাই। আপনি মুয়াজ্জিন না দিবেন, হ্যাঁ ঝাড়ু দেয়, আজান দেয় পাঁচ বেলা, আপনি খতিবরে টাকা দেন কি দেন? খতিব তো এমনিই ধনী, আলহামদুলিল্লাহ। খতিবরা আবার আমার বিরুদ্ধে কালকে মসজিদ কার জিম্মায়? মোল্লার কথা না আল্লাহর কথা? সহিহ হাদিস তিরমিজিতে রাসূল বলেছেন এই মসজিদটা মুয়াজ্জিনের জিম্মায়, কারণ পাঁচ বেলা মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এই জন্য কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনদেরকে মাথা লম্বা করে দিবে কে? মানুষ দেখলেই বুঝবে এরা জমিনে মুয়াজ্জিন ছিল। ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, একজনের উপরে আরেকজনকে আল্লাহ মর্যাদা দিয়েছেন, কিন্তু মানুষ হিসাবে সবাই আল্লাহর কাছে সম্মানিত। আপনাদের এলাকায় যেই লোকটা রিক্সা চালায় খায় তার মর্যাদা আল্লাহর কাছে যত, কাবার ইমামের মর্যাদা হচ্ছে। মানুষ হিসাবে কোনো পার্থক্য নাই। আমাদের বাইতুল মোকাররমের খতিবের মর্যাদা যত, মানুষ হিসাবে একজন মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানেরও মর্যাদা সেম, কিন্তু আখেরাতে মর্যাদা পাবে তারা ঈমান আনবে যারা।
কদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন, বনি আদমের সন্তানদেরকে আমি সম্মানিত করে দুনিয়াতে পাঠাইছি, আমি সৃষ্টি করেছি তাদেরকে। বনি আদমের সন্তানদেরকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছেন যেটা জিনদেরকেও আল্লাহ দেয় নাই, ফেরেশতাদেরকেও আল্লাহ দেয় নাই। সারা পৃথিবীতে যত ফেরেশতা আছে সবাই মিলে একটা মাইক্রোফোন বানাতে পারবে না। সারা পৃথিবীতে যত জিন আছে জিনেরা মিলে এই রকমের একটা প্যান্ডেল বানাতে পারবে না, এমন একটা মসজিদ বানাতে পারবে না। কিন্তু মানুষদেরকে বনি আদম অর্থাৎ আদম সন্তানদেরকে বিমানের মতো ইঞ্জিন বানাবার ক্ষমতা দিছেন কে? এটা জানার পরেও জিনের বাদশার কাছে যায়া বইসা থাকে। এমন মোমেন আমাদের বরুড়াতে না। যেই জিনেরা এরকম একটা বাক্স বানাইতে পারবে? পারবে না, ক্ষমতা নাই। বিমান বানাইছে জিনেরা না মানুষেরা? আরো জোরে বলে, জাহাজ বানাইছে মানুষেরা না জিনেরা? আল্লাহ বলতেছে কাদ কাররামনা বানি আদম। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, বাঁশঝাড়ের নিচে দিয়া, পুকুর পাড়ে দিয়া হেঁটে ডরে ভয়ে বেদের মেয়ে জ্যোৎস্নার গান গায়, জিনে তারা আক্রমণ করে কিনা। আরে বেটা, জিনের আক্রমণ থেকে বাঁচতে হলে বেদের মেয়ে জ্যোৎস্নার গান দিয়া হবে না, মাইকেল জ্যাকসনের নাচ দিয়া হবে না, আয়াতুল কুরসির দরকার আছে না? না গান গায় কি লিগে গায়? এরকম নাই আপনাদের এলাকায়? তো তুই গান গাস কেন? তুই কোরআন তেলাওয়াত কর। আমার কলিজার বেড়া আল্লাহ বলছেন কাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সম্মানিত করেছি, আদম সন্তানদেরকে আমি জ্ঞান দিয়েছি, যেটা জিনেদেরও নাই, ফেরেশতাদেরও নাই। ফেরেশতারা মিলে একটা টুপি বানাতে পারবে না, ফেরেশতারা মিলে একটা বিল্ডিং বানাতে পারবে না, জিনেরা মিলে একটা বিল্ডিং বানাতে পারবে না। এরপরেও ছেলে হারাইছে, মেয়ে হারাইছে, কিছু হারায় গেছে, জিনের বাদশার কাছে পয়সা থাকে। এমন মানুষ আপনাদের এলাকায় একজনও না। কুমিল্লার রেসকোর্সের এক ইঞ্জিনিয়ার, উনি একটা গাড়ি কিনছে। আপনাদের মনোযোগ আছে তো? গাড়িটা 2-3 দিন পরে হারায় গেছে, মন খুব খারাপ। আমি তো রেসকোর্সে 22 বছর ছিলাম। জিজ্ঞেস করলাম মন খারাপ কেন? কয় এত শখ কইরা গাড়িটা কিনলাম, এক সপ্তাহের মধ্যে গাড়িটা চুরি হয়ে গেল। তখনকার সময় 7.5 লাখ টাকা, 1999 সালে। তা আমারে কয় একটু তাবিজ টাবিজ দেন না, যদি গাড়িটা পাওয়া যায়, যদি
আর একটু সাউন্ড দিতে বলে।
আমি হাসি দিয়ে বললাম,
এটা বন্ধ হয়ে গেছে,
এটা তো এখনো শুরু করি নাই। 2-3 দিন আর ওনাকে পাই না। 2-3 দিন পরে উনি আসছে, চেহারা খুব মানে কয়েকদিন ঘুমায় না, জার্নি করছে। বললাম, এই 3 দিন কই আছিলেন? কয় রাঙ্গামাটি গেছিলাম এক জিনের বাদশার কাছে। তো উনি বলছে গাড়ি নিয়ে কোনো টেনশন নাই, এটা নিরাপদে আছে এক জায়গায়, উনি এটাকে এক সপ্তাহের মধ্যে এনে দিবে। আমি তখন হাসি দিয়ে বললাম, এত সোজা না, ওই পুরা কথা বলার দরকার নাই, বা 25 বছর চলে এখনো গাড়ি পায়। কথা বুঝছেন নি? আমি মাঝে মধ্যে বলি, জিনের বাদশার কাছে গাড়ি চুরি হয়েছে, গড়ি চুরি হয়েছে, কেন যান কবিরাজের কাছে? তারা যদি এগুলা বার করতে পারতো, তাহলে পৃথিবীর সরকারেরা কবিরাজ গুলারে, জিনের বাদশাদেরকে গোয়েন্দা বিভাগের প্রধান বানায় দিত। কথা ঠিক না? বসে থাকে। বলেন তো, জিনের ক্ষমতা বেশি না মানুষের ক্ষমতা বেশি? এই কোরআনে জিনদের নামে কয়টা সূরা? মাত্র একটা, বাকি সবগুলো আল্লাহ আমাদের জন্য নাযিল করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদেরকে ডাকায়া কালিমা পড়াইছে, এটা সত্য। কিন্তু জিনের বাদশার কাছে যায় ছেলে চায়, মেয়ে চায়, সন্তান চায়, এমন মা বোন আছে। মা গো কেন বুঝো না? আল্লাহ বলছে, কাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। বনি আদমই আমার কাছে সবচেয়ে বেশি সম্মানিত, তবে তাদের মধ্যে শ্রেষ্ঠ তারা ঈমান আনে যারা। আমাদের দেশে যারা কৃষি কাজ করে, সে মনে করে আমার কোনো দামই নেই, আমি কৃষি কাজ করে। যারা রাজমিস্ত্রি তারা আমার কোনো দাম নাই, আমি রাজযোগালি, এরকম চিন্তা আছে না? আমি আপনাকে কয়েকটা দলিল দিয়ে যাই, মাথায় ঢুকান। আল্লাহ বলছেন, উনজুর কাইফা বা'দাহুম আলা বা'দ, নিজে না নাখান্দা মনে করো না, নৈরাশ হয় না। তুমি যেই জায়গায় আছো সেই জায়গায় আমি তোমাকে সম্মান দিয়ে রেখেছি। তুমি শুধু চোখটা খুলে দেখো, আকাশের দিকে তাকাও, শুকরিয়া চলে আসবে, কারণ সম্মান দেওয়ার ক্ষমতা কার? আপনি কৃষক, হীনমন্যতায় ভুগবেন না, জেনে যান কৃষক হওয়ার পরে আপনার মর্যাদা কত। এই পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, প্রথম নবী আদম আলাইহিস সালাম, আবুল বাশার যাকে বলা হয়, তার প্রধান পেশা ছিল কৃষিকাজ। কি কাজ? হযরতে দাউদ আলাইহিস সালাম ছিলেন একজন কামার।
কি? কামার। হযরতে সুলাইমান আলাইহিস সালাম ছিলেন একজন রাষ্ট্রপ্রধান, হযরতে নূহ আলাইহিস সালাম ছিলেন কাঠমিস্ত্রি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন রাজমিস্ত্রি, হযরত ইসমাইল আলাইহিস সালাম ছিলেন রাজযোগালি, ঈসা আলাইহিস সালামের প্রধান পেশা ছিল চিকিৎসা। আপনার আমার নবী কর্মজীবন শুরু করছে রাখালের কাজ দিয়া, শেষ করছে রাষ্ট্রপ্রধান দিয়া। আপনি কেন নিজেকে ছোট মনে করেন? আপনার দায়িত্ব হলো আপনার ইমানকে আপনি মজবুত করেন, কারণ সব জায়গায় সবার মর্যাদা হয় না, এক এক জায়গায় এক একজনকে মর্যাদা দেওয়া রাখছে কে? একটা উদাহরণ দিই। আপনাদের এলাকায় একটা লোক রিক্সা চালায়, শাহপুরের গ্রামে। কি চালায়?
রিক্সা।
তো রিক্সা চালায় খায়, যুবক, বিয়ে ঠিক হয়েছে তার। বিয়ে কোথায় ঠিক হয়েছে? মনে করেন আগানগর। কোথায়? আগানগর। 200 বরযাত্রী যাবে তার সাথে। আমাদের সভাপতি সাহেব যাবে, আপনাদের চেয়ারম্যানও যাবে, মেম্বারও যাবে, গ্রামের সর্দার মাতাব্বর যা আছে সবটি যাবে। কিন্তু বর যিনি, তিনি কি চালায়? তো বরের মর্যাদা বেশি না আমাদের সভাপতির মর্যাদা বেশি? এখন সভাপতি সাহেব যায় বলতেছে, তুই রিক্সা চালায় খাস, তোর তো এত দাম টাম নাই, আমরা 200 লোক যাবো, দেখছো শাহপুরের সর্দার মাতাব্বর চেয়ারম্যান মেম্বার এমপি সহ সবাই এসে পড়ছে, আমরা চলনে যাই, তুই যেহেতু রিক্সা চালাস, তোরে নিয়ে গেলে লজ্জা লাগে, তুই বাড়িতে থাক, আমরা আগানগর যাই চললা। এবার মুখে তেল টেল দিয়ে সবাই গেছে আগানগর। যাওয়ার পরে মেয়ে পক্ষ জিগায়, আমাদের জামাই কই? এবার সভাপতি সাহেব হাসি দিয়া কয়, জামাই তো রিক্সা চালায়, তার তো এত মর্যাদা নাই, এখানে যারা আইছে দেখেন দামি দামি পাঞ্জাবি পুঞ্জাবি পইরা আইছে, খাওয়াইয়া দেন চইলা যাই, খানা মিলবো না মাইর মিলবো? মেয়ে পক্ষ বলবো, আপনি চেয়ারম্যান মেম্বার এমপি আমার দরকার নাই, আজকের অনুষ্ঠানে সবার প্রধান হোক রিক্সাওয়ালা মাটিওয়ালা, এই যে আল্লাহ বলছেন উনজুর কাইফা ফাদ্দালনা। কেন হবে না? কেন হবে না? যার কাজ কি করবে, অন্য গেলে লাঠি মারবে। আপনি কৃষক, হীনমন্যতায় ভুগবেন না, কারণ কৃষকের হাতের কামাই 100% হালাল। আপনি রিক্সা চালায় খান, রিক্সাওয়ালার হাতের কামাইটা 100% হালাল, কিন্তু কলমের খোঁচা দিয়া চাকরি কইরা বিল্ডিং বানাইছে, খবর নিয়ে দেখেন 99% টাকা হারাম।
বাংলাদেশের পুলিশের তো এখন মন ভালো নেই। কি ভালো নেই? কারণ মাফি ফুলুস কি নাই? আপনি একটা জিডি করতে যান, দেখবেন মন চলে না, এরকম আছে না? আরে, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। অভ্যাস হয়ে গেছে খাইতে খাইতে, হারাম খাইতে খাইতে। আমি মোল্লা নাজিম আপনাকে বলে গেলাম, ট্রাকের ড্রাইভার যেই পা দিয়া সেই স্টারিংটা যে হাত দিয়া ধরে আছে, যেই পা দিয়া পেডেলটা চালায়, তার কামাইটা রাস্তায় দাঁড়ানো একজন ঘুষখোর পুলিশের চাইতে কোটি কোটি গুণ মর্যাদাশীল। কিন্তু মর্যাদা তো তারা পাবে যারা ঈমান আনে। কি আনে? 20টা টাকার জন্য ট্রাকের পিছে পিছে দৌড়াইতে থাকে। রাস্তা দেখলাম জ্যাম, জিগাইলাম, "কি রে?" কয়, "বেশি না, 20 টাকা।" একদিন দেখলাম এক পুলিশ দৌড়াইতেছে ট্রাকের পিছে, আর ড্রাইভারও কম না, হেতে 20 টাকার নোট ধইরা এমনি দেয়, দেয় না, আবার গাড়ি আস্তে আস্তে চালায়, দেয়, দেয় না, 200 গজ নিছে। কয়শো? তা আমি কইলাম যে 20 টাকা দিছেন, দিয়ে দিলেই তো হয়, এত দৌড়ানোর কি দরকার? কয়, "হুজুর, টাকা উসুল করবো।" এরকম মোমেন নাই? তোমার মন ভালো নেই। ইসলাম যদি ক্ষমতায় আসে, যারা ঘুষ খায় তাদেরকে প্রথমে নসিহত করা হবে ডেকে, এটা হলো ইসলামের আইন, বুঝানো হবে। বুঝানোর পরেও যদি মানুষের উপরে জুলুম করে, আল্লাহর আইন হলো এটা ক্যান্সার, এটাকে দুনিয়া থেকে সরায় দাও। আর যারা ঘুষ খায় তাদের বুদ্ধি কম না বেশি? বিশ্বাস না হইলে জন্ম নিবন্ধনের লেগে যাইয়া দেখেন, আপনারে 6 মাস ঘুরাইয়া ছাড়বে। হেতে আপনারে কইব, বাপের নিবন্ধন আনে, 40 বছর আগে বাপ মরি গেছে, বাপের জন্ম হইছে নি সেদিন বেলা। সত্য না মিথ্যা? আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের জন্ম, আমার জন্ম নিবন্ধন করতে এটা সেটা লাগবে কেন? আমি নাগরিক, আমি জন্মসূত্রে বাংলাদেশি। আমার জন্ম নিবন্ধন নিতে যারা টাকা নেয় তারা চোর, তারা ডাকাত, তারা বদমাইশ। আবার আমার জন্ম নিবন্ধন বাতিল করে দেয়নি আল্লাহ।
এরকম চোর বাটপার আপনাদের এলাকায় নাই? আমি এই দেশের নাগরিক, আমার জন্ম নিবন্ধন নেওয়ার সময় তুই যাচাই করো, তোরটা যাচাই করবো কেন? ঢাকা গাজীপুরে মাহফিল করে 300 ফিট দিয়ে ঢুকছি, গাউসিয়া দিয়ে ঢুকে মদনপুর রোডে আসবো, গাউসিয়া থেকে 2 কিলোমিটার আসার পরে রাস্তার মধ্যে গাড়ি থামাইছে, রাতের 2-2:30 বাজে। তো লিটন মোল্লা ভিতরের লাইট জ্বালছে, আমারে দেইখা মানে আইছে যে এমন ভাবে, এক হুজুর আসসালামু আলাইকুম। আমি কই ওয়ালাইকুম সালাম। কয় হুজুর ওয়াজ পড়াই আইছেন? আচ্ছা, কন তো মুরব্বীরা, ওয়াজ কি পড়ায় না করে? তো এটা শুইনা তো আমি বুঝছি যে একটু বোতলটা বেশি টান দিয়ে লাগছে। তা আমি কই হ্যাঁ, ওয়াজ পড়াই আইছি। কয় হুজুর 50টা টেকা দেন। আমি কইলাম সাহস কম না, সারা দুনিয়ার মানুষ হুজুর গো টাকা দেয়, আপনি কয় 50 টাকা দেন। কয় হুজুর কিচ্ছু কয় না, আপনাদের টাকা পবিত্র, 50টা টাকা। মানে খাসলত কখনো কি হয় না? আপনি রিক্সা চালান, মাটি কেটে খান, পান দোকানদারি করেন, আপনার মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। এক গভর্নমেন্টের কাছে এক অফিসারের ব্যাপারে বিচার গেছে, কয়, আপনার অফিসার ঘুষ খায়। তো গভর্নমেন্ট তো অসহায়, কি করবে? তারে ট্রান্সফার করে আরেক জায়গায় দিছে, হেতে হেনেও ঘুষ খায়। তো আরেক জায়গায় দিছে, হেতে ওখানেও ঘুষ খায়। পরে গভর্নমেন্টের কাছে খবর গেছে, আপনার এই লোক তো ঘুষ বন্ধ করেন। গভর্নমেন্ট রাগ করে কয়, তারে নিয়া নদীর পাড়ে বসায় রাখ, কোনো কাজ নাই, শুধু ঢেউ গনবে। লোকেরা কয়, ঠিক মতো আছে, এখন আর ঘুষ নাই, নদীর পাড়ে ঘুষ দিব কে? হেতে 2 দিন নদীর পাড়ে বসে বসে চিন্তা করছে কি করা যায়। পরে তাকায় দেখে নদী দিয়া মালবাহী নৌকা ট্রলার যায়। হেতে নদীর ওই পারে এক খোঁড়া গেছে, এই পারে একটা দিয়ে রশি লাগাইছে। লাগায়া সব লঞ্চ, স্টিমার, জাহাজ, ট্রলার সব আটকাইছে, নৌকা আটকায় বলতেছে, গভর্নমেন্ট আমাকে দায়িত্ব দিছে ঢেউ গনার, আমি ঢেউ গনবো, তোদের কারণে ঢেউ গনতে পারি না। 100 টাকা দেয়, তারে কয় যা। আপনারা মনোযোগ আছে নি? এখনো কি ঘুষ? লোকেরা যায় কয়, সর্বনাশ, এতে তো নদীর পাড়ে আরো বেশি ঘুষ। গভর্নমেন্ট কয়, আরে নদীর পাড়ে ঘুষ আইলো কেমনে? কয় লাঠি লাগাই দিছে। আপনি চাকরি দেওয়ার সময় ভদ্র কিনা, নম্র কিনা, নামাজি কিনা তালাশটা করে আপনি চাকরি দেন, আপনি জীবনে ওইগুলাকে সোজা করতে পারবেন না।
চরিত্রের উপরে 100 নম্বর থাকা দরকার। কথা ঠিক বলি নাই? চরিত্রের উপরে 100 নম্বর থাকা দরকার। আমার কলিজার ভাই, আমি কথায় চলে যাই, মূল কথা যেটা বলতেছিলাম, আমাদেরকে মর্যাদা দিছে কে? সবচেয়ে মর্যাদা তাদের, ঈমান আনে। হুজুরও বাংলাদেশে আছে না? কথা কি বলবো? কথা কি বলবো? কথা কি বলবো? আমার কলেজার ভাইয়েরা, এখন আপনার কাছে আমি জানতে চাই, রিক্সাওয়ালায় নামাজ পড়ে না, অবশ্যই অপরাধ করেছে, নামাজের জন্য আল্লাহ তাকে ধরবেন। আপনি তাকে তো ধরতে নসিহত করতে পারতেন যে তুমি তো নামাজ পড়ো না, এত কষ্ট করে হালাল কামাই করো, কারণ নামাজ না পড়ুক কামাইটা 100% হালাল। আর এই বেড়ায় মসজিদ কমিটির কমিটিতে থাকো, কামাইয়ের মধ্যে হারাম আছে না? আপনার দায়িত্ব ছিল ওই রিক্সাওয়ালাকে বলা যে ভাইরে, তুমি যদি নামাজ পড়তা, তুমি তো হালাল কামাই করো, তুমি জান্নাতে চলে যেতা, তোমার বাড়িতে খাইতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু দৃষ্টি কটু লাগে, নামাজ যে পড়ো না, আমি তো খাবো, কিন্তু আজকের থেকে নামাজটা শুরু করে দাও। লোক লজ্জায় হলেও নামাজটা পড়তো, কিন্তু না, আপনি টোটালি তারে ধমকি দিয়ে দিছেন, বেনামাজের বাড়িতে খাই না, অথচ কামাইটা ছিল হালাল। একটু পরে সে দোকানে যায় বলবে, এই হুজুর দরকার নাই, কারণ আমি কামাই করি, নামাজ না পড়তে পারি, কামাইটা আমার হালাল। হুজুর খায় নাই, কিন্তু উনি যে অমুকের বাড়িতে খায়, এতে তো সুদের ব্যবসা করে, এমন খানা আমার দেশে আছে না? মানুষকে নসিহত করার কিছু কায়দা আছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কি হয়? ইমাম হুসাইনের চেহারাটা হুবহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মতো ছিল। তাকে যখন শহীদ করা হয়, ইয়াজিদ তার চেহারার দিকে তাকায় বলেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুবহু কার্বন কপি আমি দেখতে পাচ্ছি। কিন্তু এরপরও তাদের দয়া লাগে নাই। ইমাম হুসাইন ওযু করতেছে, পাশে আরেকটা লোক ওযু করতেছে। এত বড় আলেম ছিলেন ইমাম হুসাইন, রাসূলের নাতি। তিনি তাকায় দেখলেন যে লোকটা পাশে ওযু করে তার ওযুটা হচ্ছে না। ইমাম হুসাইন তো ধমকি দিয়ে বলতে পারেন, কি ওযু করো, তোমার ওযু হয় না। কিন্তু না, তিনি তাকায় তাকায় দেইখা ওযুর পরে বলতেছে, ভাই তুমি ওযু করলা, আমিও করলাম, তোমারটার সাথে আমারটা মিলে না, আমি একবার ওযু করি, তুমি একটু দেখো তো আমারটা হয় কিনা। এবার তিনি যখন ওযু করা শুরু করলেন, লোকটা বলতেছে, হুজুর আমারটাই হয় নাই, আপনারটাই ঠিক আছে। শুধু বুঝাইলাম মানুষকে শুধরে দেওয়ার একটা পদ্ধতি আছে না না?
বিশ্বনবী ইসলামের দিকে মানুষকে তরবারি দিয়ে আনেন নাই, ইসলাম প্রচারের জন্য যুদ্ধ হয় নাই, বরং ইসলামের সেলফ ডিফেন্সে রাখার জন্য যুদ্ধ। রাসূলের যুগে 83টা যুদ্ধ, 81টা যুদ্ধ হয়েছে। 7 যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব দিয়েছেন। একটা যুদ্ধ মুসলমানেরা আগে আক্রমণ করেন নাই, আপনি দেখাতে পারবেন না, কিন্তু প্রত্যেকটা যুদ্ধে কাফেরদের আক্রমণ আগে হয়েছে, মুসলমানেরা শুধুমাত্র প্রতিহত করেছে, এর বাইরে কিছু না। এটার দ্বারা প্রমাণ হয় মুসলমান কখনো সন্ত্রাসী ছিল না, বরং মুসলমানদের বিরোধিতা যারা করে তারা এই দুনিয়াতে সবচেয়ে বড় সন্ত্রাসী। এই যে ইসকন, তাদের সংগঠনের যত বছর গেছে বাংলাদেশে, একটা সদস্যের গায়ে বাংলাদেশের কোন ব্যক্তি হাত দিছে তারা একটা প্রমাণ দিতে পারবে না। অথচ 90% মুসলমানের দেশে দিবালোকে প্রকাশ্যে আমাদের অ্যাডভোকেট সাইফুলকে হত্যা করে প্রমাণ করেছে বিধর্মীরা কখনো সন্ত্রাস ছাড়তে পারে নাই।
ইসকনের ঠিকানা, ইসকনের ঠিকানা, ইসকনের ঠিকানা।
আমার কলেজার ভাইয়ারা, যেই সাইফুলকে মারা হলো, সেই সাইফুলের একটা বাচ্চার বয়স মাত্র 2 বছর, 4 মাসের পেটে আরেকটা বাচ্চা আছে। মুসলমান 90%, অথচ দিনের বেলা প্রকাশ্য তারা জবে করে দেওয়া হলো। আমি ইসকনের বিরুদ্ধে আপনাদেরকে স্লোগান দিয়ে জেহাদের কথাও বলি নাই, কিন্তু আপনাদের কাছে কয়েকটা কথার জবাব জানতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম আমি বানাইছে কারে? ফেরাউন সন্ত্রাস ছিল না, মুসা আলাইহিস সালাম সন্ত্রাস?